মেশক আম্বার বা অ্যাম্বার নিয়ে বলার তেমন কোনো যোগ্যতা আমাদের নেই, এরপরও কিছু না বললে পান্তাভাতে ঘিয়ের মতো হয়ে যায়। ন্যাচারালি চামড়ার তৈরি পটে সংগৃহীত মেশক আম্বার সম্পর্কে বিভিন্ন হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সুগন্ধি ছিল মেশক আম্বার। যদিও আমরা বলছি না যে আমাদের সংগ্রহে থাকা মেশক আম্বার সেই যুগের মেশকের মতন, তবে এতটুকু তো এনশিওর করতেই পারি যে এর হৃদয়গ্রাহী সুগন্ধি আপনার অন্তরকে বিমোহিত করবে ইনশাআল্লাহ। এর টপ নোটসে আপনি পাবেন সেরা মানের কস্তুরি বা মেশকের স্মেল, মিডল নোটসে পাবেন অ্যাম্বারি ও উদের মন মাতানো স্মেল এবং বেজ নোটসে পাবেন স্পাইসি অ্যান্ড অ্যানিমেলিক স্মেল। অসম্ভব সুন্দর সুগন্ধি সমৃদ্ধ আতরটি ছড়ানোর ক্ষমতাও বেশ উচ্চাকাঙ্ক্ষী। অতএব যারা চান একটু স্ট্রং, লং লাস্টিং, মসজিদ কিংবা ঈদের দিন চারদিকে মন মাতানো সুগন্ধিতে ভরিয়ে রাখতে, তাদের জন্য one of the best choice হতে পারে হালাল ঘরের লাক্সারি মেশক আম্বার ইনশাআল্লাহ।